বন্ধুরা, আজকে আমি ধরা পড়ে গেছি বিভাসের কাছে। বিভাস এখন জল নিতে এসছে, একবার আমি জল নিয়ে তাড়িয়ে দিয়েছি, আবার বুঝে ফেলেছে। তাহলে কি করব, এইসব জিনিস আবার চিমনি চালিয়েছি, সেন্টটা যাতে বাইরে চলে যায়। তো আবার তোকে বারবার জল আনতে কে আসতে কে বলছে বল?
আপ্রাণ চেষ্টা করেছে তাহলে।
আমি আপ্রাণ চেষ্টা করেছি, তাও দেখেন ধরে ফেললো কি। একটু বিভাসকে দেবো। রায়তা কেমন হয়েছে অবশ্যই বলবেন। গুড আফটারনুন বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তা যাই হোক, দশের মধ্যে প্রথমে যে গরম পড়েছিল আবার শুরু হয়েছে ওই গরম, ওই রোদের তাপ। দেখে বুঝতেই পারছেন যে আমি স্নান করেছি মনে হচ্ছে, কিন্তু এখন কখন আসলাম? 12:30টার সময় আসলাম। ঘড়ির কাঁটা একদম কারেক্ট 12:30। তা 12:30টার সময় আপনাদের সামনে আসলাম, কারণ ফ্রিজ থেকে কালকে সব বার করেছিলাম। এটা আপনাদের ক্ষেত্রে হয় কি জানি না, আমার ফ্রিজে বাটির ওপর বাটি, বাটির ওপর বাটি হয়ে গেছিলো, ফ্রিজে একটু জায়গা ছিল না। তা ফ্রিজটা পরিষ্কার করার পর এই বাটি, কোটো, কাটা এসব ধুতে ধুতে আজকে অনেক টাইম হয়ে গেছে শুধু ফ্রিজের কাজটা। আর সিঁড়ির কর্নারে গ্যাস সিলিন্ডার রাখি, ওই কোনাটাও পরিষ্কার করেছি। এগুলো আর ক্যামেরার পিছনে যে কত কাজ থাকে কত শেয়ার করব, তাই না? তা যাই হোক, ওগুলো কাজ টাজ গুছিয়ে স্নান টান করেছি অনেক আগে, সবই গুছিয়ে স্নান টান করে নিয়েছি। আর আজকের ব্রেকফাস্টও করে নিয়েছিলাম, কি জানেন? আজকের ব্রেকফাস্ট ফ্যানটা বন্ধ করেছি, এই ঘ্যার ঘ্যারা আওয়াজ হয়, আবার রান্নাঘর থেকেও ব্লগ করছি না, কারণ রান্নাঘরে চিমনি চলছে, ওর জন্য আমি দেখছি এখান থেকে ভিডিও। আর একটু কথা বলবো, ফ্যানটা চালিয়ে দেবো, গরম লাগছে খুব, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, গরমে একদম গ্লো দিচ্ছে যাকে বলে, মনে হচ্ছে হাইলাইটার লাগিয়েছি। তা যাই হোক, কিন্তু রোদ আছে, আবার মেঘলা মেঘলাও করছে এক এক সময়, জানি না আজকে বৃষ্টি হবে কি, প্রচণ্ড গরম আজকে। তা কালকে রাতে বললাম না রুটি করতে আর ভালো লাগছে না, ফ্রিজ পরিষ্কার করতে করতে, দিয়ে কালকে ভাত করেছিলাম, আর রাতে এখন ভাত খেতে ইচ্ছা করে না, কিন্তু তাও ওই ভাত অল্প অল্প খেয়ে ভাত থেকে গেছে। এখন ভাত সকালবেলা কি করব, পান্তা খেতে হবে। যতই বলি আমি খাবো না সকালের দিকে, এটা খাবো না সেটা খাবো না, কিন্তু ভাত থাকলে তো ওটা খেতেই হবে, নষ্ট করা যাবে না। অল্প অল্প তা অমলেট করে বিভাস আর আমি পান্তা ভাত খেয়ে নিয়েছিলাম। খাওয়ার পরে সব কাজ গুছিয়ে স্নান টান সেরে এইমাত্র আসলাম রান্নাঘরে, সব রান্না বসিয়ে দিয়েছি। আজকে কি রান্না হচ্ছে জানেন? দাঁড়ান, আজকে হচ্ছে বিরিয়ানি। কারণ হচ্ছে বিভাস জানে না, বিভাস ভাবছে মা কি না কি রান্না করছে। হ্যাঁ, বিভাসকে আজকে হঠাৎ সারপ্রাইজ দিয়ে দেবো, আর যদি ধরে ফেলে তো গেল। বিভাস যদি ধরে ফেলে তো গেল। চলো, আজকে এমনি কি মনে হলো হঠাৎ করে ভাবলাম বিভাসকে আর বলবো না, লেটও হয়ে গেছে অনেক, তা সবই ব্যবস্থা করে নিয়েছি। ভাতটাও বসিয়ে দিয়েছি আর চিকেনটাও বসিয়ে দিয়েছি। কালকের একটু চিকেন বাঁচিয়ে রেখে দিয়েছিলাম। আর আমাদের মতো হাউস ওয়াইফদের এটা তো একটা অভ্যাসে দাঁড়িয়ে পড়ে, মাছ হোক মাংস হোক যাই হোক ডিম হোক, ডিমটাও তাই, মাছের ডিম হোক মাথা হোক, সব কি আমাদের বাঁচিয়ে রাখা আমাদের মায়েদের স্বভাব না। তাই একটু বাঁচিয়ে রেখেছিলাম মাংস, ওইটা দিয়ে আমি বলছি একটু বিরিয়ানি করে নিই। আর আজকে ও যদি ধরে ফেলে তো ভালো, ও জানে না যে আমি আজকে বিরিয়ানি করছি। চলুন দেখে নেন আমি। আর দেখবেন ছেলে বা মেয়ে এখন সবাই একটু বিরিয়ানি ভালোবাসে, কিন্তু এসব জিনিস সহজে করা হয় না। আজ করবো কাল করবো করে করা হয় না, অনেকদিন থেকেই ভাবছি কিন্তু করা হয় না। এই দেখুন, এই চিমনির আওয়াজ হচ্ছে বলে আবার একটু ভয়েস দিতে আসলাম। আমারই অসহ্য লাগছে, আপনাদের তো লাগবেই। তাই গ্রেট করে সব রকম আদা রসুন যেমন মাংস কষা এরকম কষিয়ে নিয়েছি, কারণ বিরিয়ানির মশলা দিয়েছি, ব্রেস্তাটা করে।
ভাবছি, এই দেখেন এখন আবার রোদ হয়েছে। আজকে ভাবছি একটু রায়তা বানাবো, বিরিয়ানির সঙ্গে ভালো লাগে, শরীরটা বেশ ঠান্ডা ঠান্ডা লাগে। প্রতিদিন তো টক দই খাই, আর আমি ঘরের যেহেতু টক দই পাতি, আমি দেখছি বিরিয়ানির সঙ্গে রায়তা ভালো লাগবে। আর এই দেখুন ঝুড়িতে কত বাসন হয়েছে দেখেছেন? বলছি না ফ্রিজের মধ্যে একটা মিষ্টি, একটা এটা আছে ওটা আছে, এই করতে করতে আমার বাসন খুঁজেই পাচ্ছিলাম না। এগুলো সব বেরিয়েছে উপরে উপরে, এগুলো সব খালি করবো। এই দেখুন এখন নিচে এইভাবে হয়ে আছে, পরে ঠিক করবো। এই কিন্তু কোনা কানাগুলো পরিষ্কার করেছি, কোনায় কোনায় যে ইয়েগুলো থাকে পরিষ্কার করেছি। একটু একটু করে রান্নাঘরে করছি, একবারে করতে গেলেই করবে পাগল হয়ে যাবে। আর ভাতটাও হয়ে গেছে, নামিয়ে নিই। ভাতটা হয়ে গেছে। এবার এসেছিল একবার জল নিতে, হাসছিল, এখন এর জন্য হাসছে, বুঝে ফেলেছে নাকি বুঝতে পারছি না। না না মনে হয় বুঝতে পারেনি। দেখুন ঢাকা দিয়েছি, ভাতটা জল ঝরিয়ে ঢাকা দিয়েছি, দেখে ফেলবে বলে। দেখুন ছেলে মেয়েকে এরকম হঠাৎ কিছু বানিয়ে সারপ্রাইজ একটু ভালো লাগে, তাই না? আর এই দেখেন আমার কি হয়েছে, জলের অ্যাকোয়াগার্ড জল বার হচ্ছে না, সুইচ অন করছে আর টু টু করে আওয়াজ হচ্ছে। এদিকে আপনাদের দাদা ভাইকে দাঁড়ান আমি ইয়ে করি, ভরতে গিয়ে ভরতে পারছি। আপনাদের দাদা ভাইয়ের কাছে নাম্বার আছে এই অ্যাকোয়াগার্ডের যে ঠিক করতে আসে, হ্যাঁ জলের ফিল্টার টিল্টার পাল্টাতে আসে, কিন্তু আপনাদের দাদা ভাই ফোনটা তো দুদিন ধরে ফোন করছে না। দুদিন আগে ভিডিও কল করেছিল, এমনি তো কল হয় না, ওই ভিডিও কলেই যা কথা হয়, একটু ওই বাইরের দিকে আসলে তখন কথা বলতে পারে, ভিডিও কল করে এমনি কল করে। কিন্তু দুদিন, আজ 3 দিন হচ্ছে, 3 দিন ধরে ফোন করছে না। তো আমি দেখছি হয়তো নেটওয়ার্কের সমস্যা, ওর জন্যই করছে না। তা এখন তো দরকার, এখন ওর কাছে নাম্বারটাও আছে। এখন জল যা আছে 3 লিটার আছে, হয়ে যাবে আজকে। কিন্তু জল তো আবার এই কলের জল, আমাদের কলের জল, এই চাপা যে কল, ও কল ভালো ওই জলটা, কিন্তু আমরা না তাও কলের জল খাই না, এই জলটাই খাই। কলে অনেক পাইপের, আমার যে চাপা কল আছে বাইরে, কিন্তু না খেতে খেতে ওই জল আর খেতেও পারি না, এখন কিনে খেতে হবে। আর যদি আপনাদের দাদা একবার ফোন করে তো ভালোই হবে, নাম্বারটার ব্যাপারে ফোন নাম্বারটা নিলে উনি এসে ঠিক করে দিয়ে যায়। এই হচ্ছে সমস্যা। কিন্তু চিমনি চলছে, আমি বেরেস্তাটা বানিয়ে সুন্দর ঝরঝরা হয়েছে, একটু থালায় থালায় রেখে দেবো।
ব্রেস্তা হচ্ছে এখন। ব্রেস্তা করতে করতে এই দেখুন ধুয়ে নিলাম উপরে কিছু বাসন, এই যে গামলা টামলা ছিল এগুলো ধুয়ে নিলাম। আমি কাজ করতে করতে, রান্না করতে করতে যদি বাসন ধুয়ে নিই গায়ে লাগবে না। অনেক বাসন যখন হয়ে যায় না, মনে হয় বাপরে বাপ আমি আজকে কি করে মাজবো, এমন হয় না, এমনই হয় আমার ক্ষেত্রে। দেখুন হয়ে গেছে চিকেন কষা। হাঁড়ির মধ্যে তো ঘি দিয়ে দিলাম, এবার লেয়ারটা করে নেবো। একটু মাংস আলু টালু দিয়ে ভাত দিয়ে দেবো উপরে, তারপরে কেওড়া জল, মিঠা আতর, গোলাপ জল এগুলো দিয়ে বেরেস্তা দিয়ে বিরিয়ানি মশলা দেবো, সব রকম দিয়ে আমি বিরিয়ানিটা দমে বসাবো। চলুন ঝটপট আমি করে নিই। আর লবণ তো ভাতে যখন ভাত করেছিলাম তখন লবণ, এলাচ, লবঙ্গ, দারুচিনি, সাদা তেল তখন তো দিয়ে রেখেছিলাম। তারপরে ভাতটা হওয়ার পরেও আমি ঘি দিয়ে দিয়েছি। ঘি দিয়ে একটু উপরে ভাতটা হালকা করে মাখিয়ে নিলে না আরও ভালো হয়। চলো ঝটপট আমি লেয়ারটা তৈরি করি। হ্যাঁ, সব দিয়ে ব্যাস। আপনারা আটা মেখেও একটু চারো সাইডে দিতে পারেন, আমি আর দিলাম না। ব্যাস সিম্পল বিরিয়ানি। এই দেখুন এখন হতে থাক, এটা একটু গুছিয়ে নিই। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি ধরা পড়ে গেছি বিভাসের কাছে। বিভাস এখন জল নিতে এসছে, একবার আমি জল নিয়ে তাড়িয়ে দিয়েছি, আবার বুঝে ফেলেছে। তাহলে কি করবো, এইসব জিনিস আবার চিমনি চালিয়েছি সেন্টটা যাতে বাইরে চলে যায়। তো আবার তোকে বারবার জল আনতে আজ থেকে বলছে বল,
আপ্রাণ চেষ্টা করেছে তাহলে।
আমি আপ্রাণ চেষ্টা করেছি, তাও দেখেন ধরে ফেললো, কি করবো। তা আমি চিমনিটা চালিয়েছি ওর জন্য, আমি বলছি কিনা যে তাহলে আসবে আর জল দেবো পাঠিয়ে দেবো। ওর জল খাওয়া হয়ে গেছে এক বোতল, আবার জল নিতে এসছে। তা বিভাস আজকে আমাকে ধরে ফেললো, কারণ ওই আবার উপরে যে নোড়াটা চাপিয়েছো তা আরো বুঝে ফেলছি না,
মনে হয় যে অমন করে মাংস আবার কে ইয়ে করে সিদ্ধ করে নোড়া চাপে।
অমন করে তো মাংস করে না, ভাতও করে না, তাহলে নোড়া চাপিয়ে বিরিয়ানিটাই করি। তা ধরে ফেললো, কিছু করার নেই, ভালোই। তা হঠাৎ হঠাৎই তো জানলে না, ও তো তাও সারপ্রাইজে হয়ে গেল। ও ধরো ও জানেই না যে আজকে এই রকম জিনিস,
বিড়াল তোকে ফিরিয়ে দিয়ে গেলাম দেখো।
এইসব কিছু বানাবো জানেই না। এই বিড়াল ম্যাও ম্যাও করছে, এক বন্ধু বলছে তাহলে তো বিড়ালে ম্যাও ম্যাও করছে কপিরাইট আসবে। আমি বলেছি যে গান দিলে এরকম কপিরাইট আসতো আগে, এখন আর আসে না। কিন্তু তাই এক বন্ধু বলেছে কিনা যে তাহলে এই যে বিড়ালে ম্যাও ম্যাও করছে এতেও কিন্তু কপিরাইট আসবে, মজা করে বলেছে। তা যাই হোক বলছি তারা তা এই টেবিল, গ্যাস ওভেন এগুলো পরিষ্কার করে নিয়েছি, এটাও পরিষ্কার করে নিয়েছি, কড়াইটা মাজবো। এই টাইমে বিবাস চলে এসছে, তা জেনে গেছে, তা ও জানতো না, লাস্টের দিকেই জেনেছে, অসুবিধা নেই। ছেলে মেয়েকে এরকম ভাবে সারপ্রাইজ দিতে ভালোই লাগে। চলো যে সিলিন্ডারটা এই দেখুন এখন এখানেই রেখে দিয়েছি, ভিতরে ঢোকাতেই ভয় লাগছে। আর ভিতরটা পরিষ্কারও করে নিয়েছি, ওই কর্নারটা পরিষ্কার করে আমি একটু জল খেয়ে নিই, একটু গ্লুকন-ডি জল করে নিলাম, এনার্জিটা করে নিলাম।
ওদিকে বিরিয়ানিটা দমে দিয়েছি, আমি দেখছি জানলাটা ঝটপট পরিষ্কার করে নিই, হাতে টাইম আছে, চলো।
এটা বসিয়ে বাসন টাসন ধুয়ে, এদিকে সব বাসন তো ধুয়েছি আগেই, এই জানলাটা সুন্দর করে পরিষ্কার করলাম। এই কাঁচটা তো ধুয়েছি, আর একবার শুকনো ন্যাকড়া দিয়ে পুছতে হবে। কাঁচই সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। রায়তা তো সবাই অনেক রকম করে বানায়, হ্যাঁ, আমি কিভাবে রায়তা তৈরি করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। 1 কাপ দই দিয়ে করবো। আর এই দইটা আমার ঘরে পাতা, হ্যাঁ, এই দেখুন আমি আগেও শেয়ার করেছি আপনাদের, দারুণ হয়। দাঁড়ান ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। আর রায়তাটা আপনাদের সঙ্গে শেয়ার, কিন্তু দারুণ হয় আমার, হ্যাঁ, ঘরে পাতা টক দই। তাই 1 কাপ টক দই আমি দেবো। টক দইটা সুন্দর করে আমি আগে ফাটিয়ে নিই, হ্যাঁ, করে ফাটিয়ে নিয়েছি। আর 2 চামচ জল দেবো, বেশি না। আবারও ফাটিয়ে নেবো। এভাবে ফাটিয়ে নিয়েছি। এবার দেবো হচ্ছে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, টমেটো দিয়ে দেবো, একটা ছোট সাইজের টমেটো, আর একটু লঙ্কা, শসা কুচো। আমার যেহেতু ধনিয়া পাতা নেই তাই ধনিয়ার একটু গুঁড়ো দিয়ে দিলাম, ভাজা জিরার গুঁড়ো, আর হচ্ছে বিট লবণ, আর 1 চামচ মিছরি। হ্যাঁ, 1 চামচ মিছরির গুঁড়ো দিয়ে দিয়েছি। আপনারা চিনিও দিতে পারেন, আবার কিছু নাও দিতে পারেন। আর এইটা তো দেবই চাট মশলা। ব্যাস, সমস্ত কিছু দিয়ে এইবার ভালো করে চামচ দিয়ে নেড়ে নেব। রায়তা কেমন হয়েছে অবশ্যই বলবেন। বিরিয়ানি পোলাও সঙ্গে খেতে পারেন, দারুণ লাগে। গরমের সময় এইরকম রায়তা যদি বানিয়ে খাওয়া যায় না, আর কিছু লাগবে না, তাই না? এবার একটু তুলে নেব বিবাসের জন্য, তারপর আমি আবার একটু নিয়ে নেব। তো রেডি করে নিয়েছি। বিরিয়ানিটা কেমন হয়েছে সেটা তো আপনাদের দেখানো হয়নি, এটা বন্ধ করে দিয়েছি অনেক আগে, কারণ বিরিয়ানিটা করতে করতে জানলা পরিষ্কার করেছি, রায়তার সব বানানোর জন্য এগুলো যা যা লাগবে একটু রেডি করে নিয়েছি। হ্যাঁ, সব কাজ মোটামুটি হয়ে গেছে। এখন বিরিয়ানিটা কেমন হয়েছে একবার দেখিয়ে দিই। দারুণ, দারুণ দেখতে তো সুন্দর হয়েছে, এখন খেতে কেমন হবে দেখছি। হ্যাঁ, ঢালে নি। Biryani ready, chicken biryani ready. Raita আছে বলে আজকে পেঁয়াজ শসা কিচ্ছু কাটেনি। হ্যাঁ, রেডি। আর আজকে আমরা টি টেবিলের ওপর খাচ্ছি। হ্যাঁ, বিবাসকেও দিয়ে দিয়েছি। বিরিয়ানি করতে করতে গায়ে যেন মনে হচ্ছে, সকালে স্নান করেছি কিন্তু বিরিয়ানির মনে হচ্ছে গন্ধ, কেন মিঠা আতর, কেওড়া জল এগুলো সব হাতে নিয়ে দেওয়া হয় তো, মনে কাপড় চোপড় সব মনে হয় যেন গন্ধ হয়ে গেল। তা খাওয়া দাওয়া করে শাড়ি চেঞ্জ করব, ভাবলাম বিকালের দিকেই করব বা সন্ধ্যার দিকে, কিন্তু এই শাড়ি পরে আর বিছানায় ইয়ে করা, আবার জানলা পরিষ্কার করেছি, কিন্তু সবার আগে খিদে লেগে গেছে।
সুন্দর সিদ্ধও হয়েছে। গুড ইভিনিং, এখন 7:30 বাজে। আর ওই যে দুপুরে খাওয়া দাওয়ার পরে ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়েছিলাম বেলা করে আজকে। তারপরে এইদিকে চাপকল আছে, এইদিকে মেলে দিয়েছি। এদিকে তো আমাদের ছাদের এটা বারান্দা আছে, ওখানে মেলে দিয়েছি। ওগুলো আর তুলে নি, ওগুলো একটু ভিজে নরম নরম আছে। যদি আমি দুটোর মধ্যে কেচে মেলে দিতাম শুকিয়ে যেত, কিন্তু পরে দিয়েছি। ওই ঘরে বেডশিট এগুলো আর দেখাইনি আপনাদের ভিডিওতে, বেডশিট মেডশিট উঠিয়েছিলাম, ওগুলো ওই ঘরে দিয়েছি, ওইগুলো মেশিনে কেচেছি, ওইখানে মেলে দিয়েছি। তারপরে একটু ঘরটর ভালো করে ঝাড় দিয়েছি, ঝাড় টাড় দিয়ে ভালো করে স্নান করেছি। বিরিয়ানি করতে গিয়ে না সারা গা গন্ধ গন্ধ লাগছিল কাপড় চোপড়, তা আর ঘেমে গেছি, ওই জানলা টানলা পরিষ্কার করছিলাম। তা ভালো করে স্নান টান সেরে একটু শুয়ে ফোন দেখতে দেখতে চোখটা একটু লেগে এসেছিলো, বেশি ঘুমাইনি। দেখে চোখ দেখলে বুঝতে পারবেন যে কতটা ঘুমিয়েছি আর কতটা ঘুমাইনি। চোখ আমার কিন্তু ফুলে যায় ঘুমালে। তা অল্প হালকা চোখটা লেগে এসেছিলো একটু, তারপর সন্ধ্যা লেগে গেল, সন্ধ্যাবেলা টুকটাক কাজ। এখন একটু যাবো হচ্ছে চা করতে, চাটা করে নিয়ে আসি। আর আমাদের বাড়িতে ফোন এসছে, একটু কথা বলি। হ্যাঁ, চা খাওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। আজকে রান্না, ধরো ফ্যানটা বন্ধ করতে হবে। আজকে তো রান্নাঘরে একবারও আর যাবো না। আর এই যে এই আমার এই জায়গাটা দেখতে পাচ্ছেন, সিঁড়ির এই কোনায় যত জিনিস থাকে ওই কোনায় রাখি, রাখতে রাখতে জাম হয়ে গেছে। প্ল্যান আছে কালকে সিঁড়িটা পরিষ্কার করব। আর এই একটু বিভাসকে দেবো, ওগুলো সেই বিভাসকে আমন বাদামটা সকালেই দিই আমি, আর এই রাতে ছোলাটা দিই, কিন্তু আজকে মনে নেই, তাই বললাম খা, বললো মা আমি রাতে খাবো না, তাও ওকে তিনটে দিলাম। আমাকে বললো তাহলে তুমি তিনটে নাও, এই দেখো নিয়ে এসছি। রাতে একটু বিরিয়ানি আছে, গরম করে নেবো, হয়ে যাবে। এটা গরম করব, হয়ে যাবে। তা আজকে আর ভিডিও বড় করব না, হ্যাঁ নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। বাই।